সুস্বাগতম। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এবছর উনতিরিশে মার্চ মহাসমারোহে উদযাপিত হল সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদের সুবর্ণ জয়ন্তী বর্ষের অনুষ্ঠান। একই সঙ্গে হয়ে গেল সাতচল্লিশতম সমাবর্তন অনুষ্ঠান। এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে পেরে সৃষ্টির শিল্পীরা গর্বিত ও আনন্দিত। এবারে অনুষ্ঠানের বিশেষত্ব ছিল বারোশো কণ্ঠে সমবেত সঙ্গীত, পাঁচশো কণ্ঠে আবৃত্তি ও বিভিন্ন ধারার সমবেত নৃত্যানুষ্ঠান।
না, সকলে একটা করে কিবোর্ড আর প্যাড, আর তো কোনো যন্ত্র দেখতেই পায় না কেউ।
কবিতা, কোন ব্যারিকেড?
আমরা একটা রিহার্সাল করছি,
চুপচাপ বসো, আগে দেখি ভিডিওটা করি।
ভয়েসের মাইকগুলো খুলে দাও ভাই। দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। আর পরে আর আমি অ্যালাউ করবো না কিন্তু, যারা বাইরে আছো। সানাইয়ের মাইক এসছে, সানাইয়ের মাইক, সানাই দিয়ে শুরু। সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদের তরফ থেকে উপস্থিত সকলকে হার্দিক অভিনন্দন। আজকে একটা ঐতিহাসিক ক্ষণে আমরা দাঁড়িয়ে আছি, সেটা হলো আমাদের পরিষদের আজকে পঞ্চাশ বছর। এটা কম কথা নয়। একটা অর্গানাইজেশন এই জায়গায় এসে পৌঁছলো এবং তার যিনি রূপকার সেই কাজল সেনগুপ্ত, আমরা তার জন্যে নীরবতা পালন করব না, শুধু একটা খুব জোরে হাততালি চাই প্রত্যেকের তরফ থেকে, কাজলদা যেন ওপর থেকে শুনতে পারে।
যোগ্য উত্তরসূরির হাতে যখন পরিষদ পড়ে তখন এভাবেই পরিপূর্ণতা লাভ হয়। শ্রী কল্যাণ সেন বরাটের পরিচালনায়।
এই ওকে একটু শুধরে দিচ্ছি।
শুরু করতে চলেছি আমাদের পাঁচশো কণ্ঠে কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতার আবৃত্তি। ভুল হয়ে গেছে বিলকুল, আর সব কিছু ভাগ হয়ে গেছে, ভাগ হয়নি কো নজরুল। কবি অন্নদা শঙ্কর রায় কাজী নজরুল ইসলামকে নিয়ে তার ভাবনার কথা জানিয়েছিলেন এই কবিতার মাধ্যমে। তিনি সাম্যের কবি, তিনি সম্প্রীতির কবি, তিনি প্রেমের কবি, তিনি বিদ্রোহের কবি। আমরা অতিক্রম করেছি তার জন্মের একশো পঁচিশ বছর। সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদের এই সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপনে কাজী নজরুল ইসলামের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের বিনম্র নিবেদন সাম্যবাদী কবিতার আবৃত্তি শুরু করতে চলেছি আমরা। আপনাদের সকলের আশীর্বাদ এবং শুভেচ্ছা আমাদের সকলের পাথেয় হোক। গাহি সাম্যের গান।
আলো ফুটছে, প্রাণ জাগছে জাগছে জাগছে, ঢেউ উঠছে, তারা টুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে।
পরম ব্রহ্ম দীপজ্যোতি জনার্দন দীপ হরতু মে পাপম।
गच्छध्वं संवदध्वं संवो मनांसि जानताम्।
বড় জন্তু তাকড়া তাকড়া, ছোট জন্তু ঢাকনা তাকে দিকে নাকে তাকা তগড়া তগড়া ঢাকনা তাকে দিকে নাকে তাকা ধাক পালিয়ে গেল। ধন্যবাদ, নমস্কার।
সমাবর্তনে বিশারদ ও রত্নে ভূষিত হল সৃষ্টির শিক্ষার্থীরা। সমগ্র অনুষ্ঠান সর্বাঙ্গীন সুন্দর হয়ে ওঠে পরিষদের সকলের সুষ্ঠু পরিচালনায়। পরিষদের কাণ্ডারি শান্তনু সেনগুপ্ত মহাশয়কে সৃষ্টির সদস্যদের পক্ষ থেকে আমি রঞ্জনা মুখার্জি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।